আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমার ভিডিওটা, এটা হয়েছে আমার ঈদের দিনের সকালের ভিডিও। এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, আর এই ভিডিওটা একটু ছোট ছিল, তাই আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই। তো এখন বললাম যে ঠিক আছে, এই ভিডিওটা আরও কিছু ভিডিও মিলে আমি একটু সবার সাথে শেয়ার করি। ইমতিয়াজ ইমরান মানে ঈদের দিন কী কী করলো আর আমিও কী কী করলাম। আর এই যে ইমতিয়াজ ইমরান মানে তো ঈদের দিনের আমাদের এইখানে জামাত ছিল 7:30টায়, আর 7:30 জামাত ধরতে ধরতে দেরি হয়ে গেছে। তো এই কারণে আর কেউ ওরা মানে দেরি হয়ে গেছে, এই কারণে গোসল গা ধুয়ে তাড়াতাড়ি করে মানে জামাতে চলে গেছে, নামাজে চলে গেছে আর কি। তো ছোটোবেলা থেকে দেখছি আমাদের মা খালার আর কি জামাতে যাওয়ার আগে একটু মিষ্টি মুখ করিয়ে দিতে হয়, তা আমি দিতে পারি নাই, কারণ ইমতিয়াজ ইমরান অনেক লেট করে ঘুম থেকে উঠছে এই জন্য। তা আলহামদুলিল্লাহ নামাজ শেষ করে এসে তারপরে ইমতিয়াজ আর আরাফাত একটু সেমাই খেলো, মানে মিষ্টি মুখ করলো, করে তারপরে ও দাদির বাসায় গেছে। দাদির বাসায় যেয়ে যে একটু মজা টজা করে একটু ভিডিও টিডিও করলো, একটু ছবি টবি তুললো আর কি। তো এরকম করে সারাদিনই সুন্দর একটা ঈদের দিন মানে ওরা পার করলো। তা আর এই তো সব বাচ্চারা মনে করেন ওরা সবার থেকে একটু সালামি তুলবে আর কি। আমরাও এরকম ছোটোবেলা অনেক মজা করছি। আসলে আমাদের ছোটোবেলার দিনগুলো ঠিক এরকমই ছিল। ঘুম থেকে উঠে তাড়াতাড়ি গোসল করে তাড়াতাড়ি একটু সেমাই খেয়ে তারপরে সবার সাথে একটু সালামি টালামি নিব এরকম আর কি। তো ওরাও এরকম আর কি দিন পার করতেছে। তো সব বাচ্চারা আসছে সালামি তোলার জন্য, এসে দেখে আমি ঘুমাইতেছি আর ওরা ভিতরের রুমে যে এরকম ঘুমাইতেছে, এই জন্য আমাকে আর ডাক দেয়নি। আর ওই ভিতরের রুমে যে এরকম মজা করতেছে। তো আমি উঠলাম, উঠে গা গোসল দিয়ে একটু হালকা পাতলা রেডি হয়ে একটু মানে ইয়াফিকে, এই যে আমাদের মানে এই বাচ্চাটা হয়েছে আমাদের বাড়ির সবচেয়ে ছোট বাচ্চা, ইয়াফি হয়েছে সবার ছোট। ও আমাকে দেখাই দিতেছে যে ওইখানে শপিং দেখাই দিতেছে। তাই আমি বলছি বাবা ওই শপিংয়ের থেকে তোমার এই যে পাঞ্জাবিটা, এটা অনেক সুন্দর পাঞ্জাবি। আর এই পাঞ্জাবিটা মনে করেন ওর বাবার সাথে ম্যাচিং করে তারপরে ইয়াফির এই পাঞ্জাবিটা কিনা হয়েছে। তো ইয়াফি আমাকে মার্কেট দেখিয়ে দিতেছে, আমি বলতেছি তোমার পাঞ্জাবিটা অনেক সুন্দর বাবা। ও হয়েছে আমাদের বাড়ির ছোট বাচ্চা, ছোট বাবাটা। আর এই যে এই দিকে ওরা তো চলে গেছে, আর এইদিকে চলে আসছে মনে করেন আমার সতীন মানে আপনাদের ভাইয়ার গার্লফ্রেন্ড চলে আসছে। এসে মনে করেন মানে সালামি নেওয়ার জন্য আসছে, মানে ওনার ভাগ নিবে, ভাগ নেওয়ার জন্য আসছে। তো আমি ওকে কোলে নিয়ে ভিডিও করতেছি আর এরকম করে মজা করতেছি, ওকে বকাঝকা দিতেছি আর ওকে জ্বালাইতেছি, আর ও মানে আমাকে জ্বালাইতে আসছে। আর ওকে আমি যে জ্বালিয়ে দিছি এই জন্য একটু মুচকি হাসি দিয়ে তারপরে মনে করেন এখন কান্নাকাটি করে দিবে। তা আমি বলতেছি কাইন্দ মানে আপু কাইন্দ না কাইন্দ না, তাও কানতেছে। আর থাকবে না, আমি মানে এত পচা কথা বলছে আমার কাছে আর থাকবেই না। ওর হাতটাও আমার হেজাবের সাথে আটকে গেছে, এই জন্য বেশি কান্না করতেছে। আর এদিক দিয়ে মনে করেন এই ভিডিওটা হয়েছে আজকের ভিডিও, মানে আজকে নাস্তার যে একটা নাস্তা যে করবে সন্ধ্যাবেলা, এটা অনেক দেরি হয়ে গেছে। আমি একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে আসতে আসতে আমার অনেক লেট হয়ে গেছে। মানে আমার ছোট বোন আসছে গ্রাম থেকে, ওকে নিয়ে আমার ধানমন্ডি যেতে হবে, ধানমন্ডি ডাক্তার দেখাবে। তো এখানে ডাক্তার দেখাইতে গেছি আর আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে। তো আমার বাসা থেকে ধানমন্ডি যেতে প্রায় 1.5 ঘন্টা সময় লাগে, আবার আসতেও 1.5 ঘন্টা সময় লাগে, প্রায় 3 ঘন্টা সময় লাগে ধানমন্ডি থেকে আসতে আসতে।
তো এরকম দেরি হয়ে গেছে। তো এসে আমি এই নাস্তাগুলো আনাইছি, আর সাথে না মানে আজকে সন্ধ্যার নাস্তার সাথে আমি এই পাউরুটিটাও আনাইছি। কালকে সকালবেলা মানে ইমরান যে মাদ্রাসা যাবে, ইমরানের সকালবেলায় মানে কি দিব, সকালবেলা এত সকালে তার নাস্তা বানানো সম্ভব না, তাই আমি পাউরুটিটা কিনে আনছি আর সাথে ডিম কিনে আনছি। মানে পাউরুটিতে ডিম ভেজে দিব। আর দোকানপাটও তো সকাল 6টা বাজে বন্ধ থাকে, এই জন্য আর রাত্রেই আমার ওর নাস্তার ব্যবস্থা করে রাখতে হয়। মাঝে মাঝে হোটেল থেকে একটু পরোটা কিনে দেই, কারণ একা হাতে তো আর এত নাস্তা বানান যায় না। তো আলহামদুলিল্লাহ ঈদের থেকে এই পর্যন্ত, মানে ঈদের থেকে এই পর্যন্ত আমি নাস্তা মানে ঘরেই বানাইছি, বাহির থেকে বেশি একটা কিনে নেই, কারণ বাহিরের নাস্তা এখন আর বেশি খেতে মন চায় না, ভালোও লাগে না। তো ভাবছি এখন একটু সকাল সকাল ঘুম থেকে উঠবো, উঠে সকালের নাস্তা আমি নিজেই তৈরি করে তারপর আমরা খাবো। আর ঘরে বানানো নাস্তাটা একটু বেশি ভালো লাগে, তাই বলছি যে ঘরেই নাস্তা বানাবো। তো আজকে অনেক দিন ধরে নাস্তা ঘরে বানিয়ে খাইতেছি, তো ভালো লাগতেছে না, এই জন্য আমি ভাবলাম যে থাক, কালকে সকালে নাস্তাটা পাউরুটি দিয়ে করব, পাউরুটি আর ডিম দিয়ে করব। তো এইদিকে আমি আস্তে আস্তে দেরি হয়ে গেছে ইমতিয়াজে, তো ওরা আগে মনে করেন ও অনেক রাগারাগি করতেছে। তো আমি বললাম ইমতিয়াজ গরু গোশ রান্না করা আছে, তারপরে মনে করো ডাল রান্না করা আছে, ভর্তা আছে, ভাজি আছে, তুমি একটু ভাত খেয়ে নাও। আর 9:30 যেহেতু বেজেই গেছে, তো আমরা সবাই একসাথে আসো ভাত খেয়ে নি। ইমতিয়াজ তো মানতাছে না, মানে ইমতিয়াজ আর ইমরানের মানে ওরা সকালে আর মানে সন্ধ্যা ওরা জীবনও ভাত খাবে না, ওদের নাস্তা লাগবেই লাগবে, আলা ভালো হোক আর খারাপ হোক যাই হোক, মানে ওদের নাস্তা দিতেই হবে। আর এই যে হালিম, হালিম তো ওদের অনেক পছন্দ, হালিম আর গ্রিলটা ওদের অনেক পছন্দ। তা আমি নাস্তা টাস্তা রেডি করে বলতেছি আসো নাস্তা খাই আমরা। ইমতিয়াজ বলতেছে আমি এখানে বসে নাস্তা খাবো না, গরম লাগতেছে। তো এদিকে আমিও দেখতেছি আমারও অনেক গরম লাগতেছে, তাই আমিও বললাম আচ্ছা ঠিক আছে তোমরা রুমের ভিতরে এসি মানে এসি ছেড়ে বসো, আমি আসতেছি নাস্তা নিয়ে। তো এই নাস্তা টাস্তা নিয়ে আসছি। আর এদিক দিয়ে আমার মনটা একটু খারাপ, কেন আমি ভুল করলাম, যাওয়ার আগে যদি নাস্তাটা এনে রেখে যেতাম, ইমতিয়াজ তো মানে ইমতিয়াজ ইমরানকে নিয়ে, ইমতিয়াজ আর ইমরান তো নাস্তাটা খেতে পারতো, আর ইমতিয়াজ তো মোটামুটি সব কিছু একটু ধরে টরে খেতেই পারে, আর ইমতিয়াজ তো ইমরানকে নাস্তাটা বেরিয়ে দিতে পারতো। এই বলে আমার মনটা খারাপ, ওরা খাইতেছে আর আমি মনে করে মন খারাপ করে বসে আছি। ওই দিক দিয়ে ইমরান মানে মাদ্রাসা থেকে এসেই টিচারের কাছে পড়তে বসে গেছে, তারা আমার আস্তে আস্তে দেরি হয়ে গেছে, এই জন্য তো ইমতিয়াজ মানে ইমরানকে আনা তার মানে সময় মতো আনা হয়নি, একটু লেট করে আনছে। আর ইমতিয়াজ যেয়ে তারপরে যখন দেখছে আমার দেরি হয়ে গেছে, তখন যে ইমরান মানে ইমতিয়াজ ইমরানকে নিয়ে আসছে। তো এইদিকেও আমি নাস্তা খেতে বসছি, আমারও মনে করেন আমারও এত পরিমাণ খিদা লাগছে, তো আমি ভাবলাম যাই হোক আমি খাই, না হলে আমার আবার শরীর কাঁপে, মানে খাবারটা একটু দেরি করে খেলে আমারও শরীর কাঁপে, আমি একটু নাস্তাটা খেয়ে নিই। তো আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।